আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় উদ্যোক্তা খামারি ও ভাই ও বোনেরা, আজকে আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমরা মূলত কি নিয়ে আলোচনা করব। আজকে আমরা মূলত কোয়েল পাখি কতদিন বয়সে আপনারা পুরুষ এবং মহিলা চিনতে পারবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আজকে আমি এমন ডিফারেন্ট দুইটা পাখি নিয়ে আলোচনা করব যেটা দেখে আপনি কখনোই গঠন দেখে কখনো কল্পনা করতে পারবেন না যে এটা কি আসলে পুরুষ নাকি মহিলা। কারণ অনেক অনেক খামারি তারা মানে পুরুষ মহিলা চেনার দুইটা উপায় বলে। একটা হচ্ছে আপনার মানে গায়ের গঠন, মানে যদি বাদামি কালার হয় তাহলে পুরুষ, আর যদি সাদা সাদা ফুট ফুট হয় সেক্ষেত্রে আপনার মহিলা পাখি, ঠিক আছে? তো আমার খামার মানে লাইফের বাস্তব অভিজ্ঞতা থেকে আজকে আপনাদেরকে একটা বিষয় শেয়ার করব, সেটা হলো যে আপনি গায়ের গঠন দেখে কখনোই আপনি কোয়েল পাখি পুরুষ মহিলা চিনতে পারবেন না। আজকে আপনাদেরকে ওই জিনিসটা দেখাবো। তো পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকুন, আশা করি আপনারা ভালো কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। তো চলেন আমরা প্রথমে একটা জিনিস দেখাই। আপনারা আমার এই হাতে যে পাখিটা দেখতে পাচ্ছেন, এই পাখিটার গায়ের গঠন মানে দেখে কখনো বোঝা সম্ভব না যে এই পাখিটা কি পুরুষ না মহিলা। আর এই সাদা পাখিটা এইটা পুরুষ মহিলা চেনার একটাই উপায়, সেটা হচ্ছে আপনার পিছন সাইডটা দেখে আপনার চেনা যাবে, ঠিক আছে? তো আপনাদেরকে আমি প্রথমে এইটাই একটু দেখাই, একটু ভিডিওটা যদি সামনে আনি। তো এই যে এখানে দেখেন, মূলত এই যে এই পাখিটা দেখেন, এখানে একবারে দেখেন এটা কিন্তু সাদা ফুট ফুটও দেখা যায়, ঠিক আছে? এই দেখেন সাদা ফুট ফুটও আছে, কিন্তু এই পাখিটা পুরুষ না মহিলা এটা যদি কেউ নতুন খামারি হয় সেক্ষেত্রে ওনারা প্রথম অবস্থা দেখে চিনবে না, ঠিক আছে? এটা যখন 35 দিন বয়স হয়ে যাবে তখন আপনার এটা চিনতে পারবে। তো সাপোজ আপনাকে দেখাই, যেহেতু এটা গঠন দেখে চেনা যায় না, তাহলে এটা কখন চিনতে পারবে, সেটা হচ্ছে এটা পিছন সাইড দেখে চিনতে পারবে। তো আপনাদেরকে একটু দেখাই, যে দেখেন এখানে এটার পিছনে যদি এরকম আপনার মানে ফোড়া যেভাবে হয়, ফোড়া হলে যেরকম ফুলে যায় ওরকম যদি আপনার থাকে তাহলে বুঝতে হবে যে এটা আপনার পুরুষ পাখি, ঠিক আছে? আর সাদাটা কিভাবে চিনবেন, সাদাটা কখনো গঠন দেখে কখনো আপনারা পুরুষ মহিলা যাচাই করতে পারবেন না। এটাও সেম আপনার 35 দিন, 30 থেকে 35 দিন বয়স হওয়া লাগবে এই সাদা পাখিটা চেনার জন্য। সাদা পাখিটা চেনার জন্য সেম এভাবে আপনারা চিনতে পারবেন। দেখেন এটাও সেম, যদি আপনাদের একটু দেখাই, এই দেখেন এই যে এটাও সেম আপনার ফোড়া যেভাবে হয় পিছন সাইডটা ওনাদেরকে ফোড়ার মতো এভাবে ফুলে যাবে, তাহলে বুঝতে হবে যে আপনার এই পাখিটা পুরুষ। এই দেখেন সাদাটা এভাবে। আর আরেকটা বিষয় যদি আপনারা দেখাই যে সাদা ফোট ফোট হলেও কিন্তু আপনারা চিনতে পারবেন, ঠিক আছে? সেই ক্ষেত্রে ওটা আপনার বয়স কতদিন হলে চিনতে পারবেন সেটা নিয়ে আপনাদেরকে একটু বলি। একটা পাখি কতদিন বয়সে আপনারা পুরুষ মহিলা চিনতে পারবেন?
যদি আপনি 25 দিন বয়স যায় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রায় 70% আপনার পুরুষ মহিলা চেনা যাবে। আর যদি আপনার 30 দিন বয়স হয় তাহলে 80%, 30 দিন বয়স আপনার 90%, 40 বয়স 100% পর্যন্ত বোঝা যাবে। যদি কোনো খামারে যদি এ মানে কম বয়সে যদি বলে আমরা পাখি চিনি দেবো, সেখানে নিশ্চয়ই আপনাকে কোনো কোনো শিকার হয়েছেন, ঠিক আছে? তো এদিকে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে পাশে একটি খাঁচা আছে, আর এটা হচ্ছে আপনার বীজ ডিমের পাখি। আর অপোজিটে আমাদের যে পাখিটা আছে এটা হচ্ছে আপনার খাবার ডিমের পাখি। এটা আমরা বাজারে মূলত সেল করে থাকি। আর এটা দিয়ে আমরা মেশিনে বাচ্চা ফুটাই। এই যে এদিকে আমাদের একটা মেশিন আছে, এটা হচ্ছে 100% অটো মেশিন। এই যে আপনাদেরকে এটা দেখাই, দেখেন মাশাআল্লাহ, এখন বিদ্যুৎ নাই যদিও, একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা এখানে 4000 ক্যাপাসিটি অটো মেশিন। তো আমরা সারা বাংলাদেশে বা আমরা সারা বাংলাদেশে সেল দিতেছি। তো যারা আপনারা চান যে আমাদের ভিতরে পাখি নেবেন তাহলে আসতে পারেন, আশা করি ইনশাআল্লাহ দেখে শুনে ভালোটা নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত এই ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। হ্যাঁ, তবে আর একটা রিকোয়েস্ট হলো, যদি আপনি কোয়েল পাখি সম্পর্কে তথ্য কোনো ভালো পরামর্শ আমাদের চ্যানেলটি ফলো দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। বন্ধ করে দিই ভিডিও।